আবারও একটি খেলা শুরু হতে চলেছে। সেই লাল হলুদ টিম তারা দ্বিতীয় রাউন্ড খেলছে। খেলা স্টার্ট, দারুণ টান, দেখতে পাচ্ছ অসাধারণ খেলা, অসাধারণ টান, আগ্রহী দর্শক দেখতে পাচ্ছ। ওদিকে প্লেয়ারগুলো দেখতে পাচ্ছ অনেক কমজোর প্লেয়ার, প্রত্যেকবারই জার্সি
হাতে তালি দিন, সিয়ানে সিয়ানে লড়াই চলছে, হাতে তালি দিন।
দুর্দান্ত, মার্ভেলিয়াস, খুব সুন্দর খেলা হচ্ছে।
সুন্দর,
দর্শকরা হাততালি দিয়ে অভিনন্দন জানাও, দর্শকরা হাততালি দিয়ে অভিনন্দন জানাও। টান টান দড়ি দেখি কোন দিকে যায়, খুব সুন্দর খেলা চলছে। এই
সুন্দর খেলা। দড়ির মিডিল এখনো মিডিলে আছে দেখতে পাচ্ছ।
খুব সুন্দর খেলা চলছে, খুব সুন্দর খেলা চলছে, হাতে তালি দিয়ে উৎসাহ দিন।
দারুণ খেলা, দারুণ খেলা, দারুণ দারুণ দারুণ।
দর্শক মন্ডলী হাততালি দিয়ে তাদের সাহায্য করুন দর্শক।
মেডেল প্রায় ও রাউন্ড শেষ, খেলা স্টার্ট। সুন্দর সুন্দর। ও হলুদ পাটি বাচ্চারা, বাচ্চারা বড়দের হুবড়ে নিয়ে চলে গেল। অসাধারণ খেলা।